বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন দুই প্যাকেট রুটি, আর পাশে দেখতে পাচ্ছেন দুই ভাই। দুই ভাইয়ের সাথে একটা প্রতিযোগিতা হবে। 2 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি রুটি খেতে পারবে সে পাবে আমার কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। আগে প্রতিযোগিতার নাম শুনে নিই আমরা। তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার।
তোমার নাম?
মোহাম্মদ রবিউল আউয়াল।
তোমার রবিউল আওয়াল। তোমরা কি রুটি খাওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
প্রস্তুত না? তো বন্ধুরা, দুজনা কিন্তু রুটি খাওয়া স্টার্ট হবে। আমি সময় দেখব। সময় হলো 2 মিনিট। 2 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি রুটি খেতে পারবে সে পাবে কিন্তু আমার কাছ থেকে পুরস্কার, ঠিক আছে? সাইডে যান। তোমাদের সময় স্টার্ট। স্টার্ট। রুটি খাওয়া শুরু করে দাও। বন্ধুরা, দুজন দেখতে পাচ্ছেন রুটি খাওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছে। এখন দেখা যাক 2 মিনিটে কে সবচেয়ে বেশি রুটি খেতে পারে। যাই সবচেয়ে বেশি রুটি খেতে পারবে তাই কিন্তু আমার কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার পাবে। এত ধীরে ধীরে মানুষ রুটি খায়। আর আপনারা যদি আমার সাথে এরকম মজা মজা গেম খেলতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা কে কোথায় থেকে, একটু ক্যামেরার দিকে তাকিয়ে খাও, আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একটু কাছে এসে নাও, কাছ থেকে নাও। কয়টা? দুইটা তো খেতে হবে না মনে হচ্ছে। 1 মিনিট সময় তোমাদের কিন্তু অলরেডি ডান। একটু উঠে খাবে না, ক্যামেরা তো ভালোভাবে ইয়ে হচ্ছে না। হ্যাঁ, অলমোস্ট 1 মিনিট ডান হয়ে গেছে, আর সামান্য কিছু সময় আছে। আর তোমরা যদি দুজন সমান সমান রুটি খেতে পারো তাহলে তার জন্য একটা গিফট আছে আমার কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু রুটি খাচ্ছে। দেখা যাক কে কয়টা রুটি খেতে পারে। যারটা আগে শেষ হবে তার কিন্তু পুরস্কার পাবে, ঠিক আছে? চমৎকার ভাবে রুটি খাচ্ছে কিন্তু দুজন, দেখতে পেলেন আপনারা। তোমাদের সময় শেষ। কে কয়টা খেয়েছো? তুমি কয়টা খেয়েছো?
সমান সমান।
তিনটা। তুমি কয়টা?
তিনটা।
আর দুজনের মধ্যে তোমার রুটি খাওয়াটা আগে হয়েছে, কাউসার কিন্তু এখনো খাচ্ছে, সো উইন হিসেবে তোমাকে ধরা যায়। তুমি কি আমার সাথে গেম খেলে খুশি?
হ্যাঁ, খুশি।
তো কয়টা রুটি খেয়েছো?
তিনটা।
তিনটা। তো তিনটাতে তুমি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ 30 টাকা। তুমি কি আমার সাথে গেম খেলে খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
তুমি তো জিততে পারলে না।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ফেসবুক থেকে দেখলাম ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখলাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দেওয়ার সাথেই থাকবেন।